একটি সুসম্পর্ক আপনার সফল হওয়ার ক্ষেত্রে যথেষ্ট হয়ে যেতে পারে। আপনি যে সেক্টরে কাজ করেন না কেন, ওই সেক্টরে একজন আইডল যে ইতিমধ্যেই সফল, এমন একজন মানুষের সাথে, এমন একজন স্যারের সাথে যদি আপনি সুসম্পর্ক বিল্ড আপ করতে পারেন এবং আপনার যে স্কিল এবং আপনার পারফরমেন্সগুলা সেই স্যার যদি অবগত থাকে আপনার ব্যাপারে, দেখবেন আপনার ওই সেকশনে আপনাকে টেনে তুলবে ওই স্যার। এটার জন্যে সবার আগে আপনাকে সেই স্যারকে ফলো করতে হবে। কিভাবে করতে হবে সেটি হচ্ছে, এক নাম্বার আপনার মধ্যে পাঁচটি স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে ট্রাস্ট অ্যান্ড রেসপেক্ট, অর্থাৎ আপনার বস, আপনার স্যারেরা আপনাকে বিশ্বাস করবে এবং এক বাক্যে সম্মান করবে। পাঁচটি বিষয় আপনাকে সবসময় মেনটেন করতে হবে, সেটি হচ্ছে ট্রাস্ট অর্থাৎ বিশ্বাস। দুই নম্বর হচ্ছে ইন্টিগ্রিটি মানে সততা, আপনার মধ্যে সততার যে বলিষ্ঠতা সেটা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে আপনাকে একজন টিম প্লেয়ার হিসাবে কাজ করতে হবে, অর্থাৎ আপনি যে ডিপার্টমেন্টেই কাজ করেন না কেন, আপনার আদার্স যে ডিপার্টমেন্টগুলো আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের এমপ্লয়, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনার যারা সহপাঠী থাকবে তারা এক বাক্যে স্বীকার করতে হবে যে হ্যাঁ, আপনি একজন টিম প্লেয়ার। চার নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে অনারশিপ, অর্থাৎ আপনাকে একটা দায়িত্ব দিলে এবং আপনি আপনার দায়িত্বে হান্ড্রেড পারসেন্ট অনারশিপ, অর্থাৎ নিজের দায়িত্ব নিয়ে টাইমলি কাজটা সম্পাদন করেন, এই স্কিলটি সবার মাঝে প্রুভ করতে হবে। চার নম্বরে যেটা সেটা হচ্ছিল আপনার পারফরমেন্স। পাঁচ নম্বর যে বিষয়টি আপনার মধ্যে বিদ্যমান থাকতে হবে সেটি হচ্ছে রেসপেক্ট, অর্থাৎ আপনি অন্যজনের কাছ থেকে যে রেসপেক্টটা চান সেম রেসপেক্টটা আপনাকে অন্য কেউ দিতে হবে। এবং এই পাঁচটির বাইরেও আরও কিছু ইম্পর্টেন্ট স্কিল আপনার মধ্যে থাকতে হবে। তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে মানে শোনার মন মানসিকতা, অর্থাৎ যখন আপনার সাথে কেউ কথা বলে তার কথাটা এবং তার বিষয়টা আপনি কতটুকু মনোযোগ সহকারে রিসিভ করেন, কতটুকু মনোযোগ সহকারে শোনেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ কেমন থাকে, এই জিনিসটাও সফলতার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় হচ্ছে শিখার মন মানসিকতা।
আপনি যে সেক্টরে থাকেন না কেন, ওই সেকশনে নিউ নিউ যে স্কিল আপনাকে শেখা দরকার, যদি নতুন কোনো প্রজেক্ট আসে, সেই প্রজেক্টটা আপনি অ্যাকসেপ্ট করে ওই প্রজেক্টে আপনার পারফরমেন্স ঠিক রাখার জন্যে যে জিনিসটা আপনাকে শিখতে হবে, ওটা অতি দ্রুত আপনাকে শেখার মন মানসিকতা তৈরি করতে হবে। এবং আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার টাইম ম্যানেজমেন্ট। দেখুন, সব বসেরাই চায় যে এক যে কোনো শিডিউল আপনি টাইমের মধ্যে কমপ্লিট করতে। টাইম ম্যানেজমেন্টে আপনাকে একশোতে একশো হইতে হবে। যদি টাইম ম্যানেজমেন্টে আপনি একশোতে একশো হইতে পারেন, ইনশাল্লাহ আপনি যে কোনো কাজে সফল হইতে পারবেন। একটা বসকে আপনি আইডল মানেন এবং আপনি তার সাথে লেগে থাকেন, দেখবেন ইনশাল্লাহ সেই আপনাকে আল্লাহ পাকের রহমতে উপরে তুলবে ইনশাল্লাহ, ওসিলা হবে সে। ধন্যবাদ।